দর্শক, দীর্ঘদিন আমি কর্মব্যস্ততার কারণে, আমার ঢাকার বাড়িতে থাকার কারণে আমি গরুর ভিডিও আপলোড করতে পারিনি। আশা করছি আগামী বুধবার, মানে আজকে হচ্ছে কয় তারিখ? আজকে 28 তারিখ রবিবার, সোম মঙ্গল বুধ, 29, 30, 31, 31 তারিখ থেকে আপনারা নিয়মিতভাবে আমার ভিডিও পেয়ে যাবেন। তো আগের মধ্যে যারা আমার ভিডিও দেখতেন, লাইক করতেন, কমেন্ট করতেন, তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই। আশা করি ভবিষ্যতেও আমার গুলো আপনারা দেখবেন। তো দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।